Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও আছি, চলে যাচ্ছি মোটামুটি। খুব ভালো নেই বলতে পারি না, মাঝে মাঝে মায়ের কথা মনে পড়ে খুবই খারাপ লাগে, কি বলবো, চলতে হয়, চলছি। তো আজকে বিছানাপত্র কাপড় চোপড় অনেক কাচাকুচি করেছি, তো তো ওগুলো নিয়ে গিয়ে এই যে কাঁচা চাদরগুলো আবার পেতে দিচ্ছি। মানে শুকিয়ে গেছে চাদরটা, ওই চাদরটাই আবার এনে পাচ্ছি। আর এক্সট্রা ইয়ে করলাম না, ভাঁজ করে আবার আলমারিতে নিতে হবে, আলমারির থেকে আরেকটা বের করতে হবে। ওই জন্য যেটা কেচে দেওয়া হয়েছে শুকিয়ে গেছে, ওগুলোই আবার পেতে দিচ্ছি। দুপুর থেকে ভিডিওটা শুরু করেছি, তো আজকে বেশিটা দেখতে পাবে না, আবার কালকে থেকে শ্যুট করব। আর আজকে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝে গেছো আজকে অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস দেখাবো তোমাদেরকে। স্নান দান হয়ে গেছে আমার, অনেকক্ষণ হয়েছে, দশটার আগেই আমার স্নান দান হয়ে গেছে, তারপরেই রান্নাবান্না করছি আর কি। এইদিকে বাইরে থেকে কাপড়গুলো আনছি, শুকনো কাপড়গুলো, আর ওইদিকে রান্না চাপানো রয়েছে। আজকে হচ্ছে চিকেন আনা হয়েছে, তো চিকেন রান্না হচ্ছে। এই যে আলু ভেজে রেখে দিয়েছি, চিকেনটা হচ্ছে লাল লাল কষা কষা, দারুণ হয়েছিল খেতে। আমাদের কুয়োতে তো এক ছিটা ফোঁটা জল নেই, শুধু রান্না আর ফিল্টার, এই দুটোর জলেই হচ্ছে না। তো এই কাপড় চোপড়গুলো সব পাশের বাড়ির কুয়োতে গিয়ে কেচে কেচে কুচে আনি, অনেক কষ্ট হয়, জল তুলে করতে হয়। আর স্নানের জন্য আবার আরেক বাড়িতে গিয়ে স্নান করে আসতে হয়। এই অবস্থা চলছে। জানি না ভগবান কেন এত কষ্ট দেয়, যারা এরকম কষ্ট করো না তারা বুঝবে। সরকারি জলের অপেক্ষায় আছি, কল বসানো রয়েছে, এখনও পর্যন্ত সরকারি জলটা চালু হয়নি। আর সরকারি জলটা যদি চালু না হয় তখন তো আমাদের অন্য একটা ব্যবস্থা করতে হবে। ওই জলটা কবে আসবে তাই বসে আছি। দেখো এক গাদা কাপড় শুকিয়ে আনলাম, এরকম দু তিন দিন বাদে বাদেই জমে, আর লোকের কুয়োতে গিয়ে ধুয়ে ধুয়ে আনি। কে কদিন দেবে বলো। আর এদিকে মায়ের খাওয়ার সময় হয়ে গেছে, মাকে খাওয়াতে বসে গেছি। তার মধ্যে এদিকে মায়ের অসুস্থ, আজকে পনেরো দিন যাবৎ মা মানে একেবারে খুব অসুস্থ, মানে ডাক্তার নিয়ে মানে তিনটে ডাক্তার এই নিয়ে দেখানো হয়েছে, ডাক্তারকে বাড়িতে আনা হয়, মা যেতে পারে না। আর ওই আয়রন ইঞ্জেকশান দেওয়া হয়েছে, বয়স্কদের নাকি ডাইরেক্ট ব্লাড ব্লাড দিতে নেই, তো আয়রন ইঞ্জেকশান দেওয়া হয়েছে, আয়রন ফাইল আর ওষুধগুলো খেয়ে মার হচ্ছে পটি বেশি, মানে এত পটি হচ্ছে আরও উইক হয়ে যাচ্ছে। তো আজকে কদিন ধরে ওষুধগুলো বন্ধ করে রেখেছি, দেখি না পটি টটি কম হচ্ছে, শরীরটাও একটু মানে পনেরো দিন মানে আমরা একেবারে নাজেহাল হয়ে গেছি, না একটু বসতে পারে না কিছু। এখন এই ঘরের ভেতরেই পটি শি সব কিছু ঘরের ভেতরেই হচ্ছে। এই স্নান দান করানো ওই গরম জল দিয়ে, ডেটল দিয়ে, এগুলো দিয়ে মুছিয়ে দেওয়া হয়। আর যদি কোনো দিনও পারি একটু চেয়ারে বসিয়ে তখন এক দুমক গায়ে জল ঢেলে দিই। এবার চলে এলাম পরের দিন। তো রান্না বান্না তো চলছে। এখানে হচ্ছে মাসের সারা মাসের জন্য ডিম আনা হয়েছে। এখন গরম বেশি কিছু বেশি খাওয়া হয় না, না হলে তো মাছ যায় না। আর আমাদের তো ডিম কম হয়, মাছটাই বেশি হয়। তো এক পাতা এনে দেওয়া রাখা হয়, যখন যার অসুবিধা হয় তখন খেয়ে নিতে পারি আর কি, যেদিন মাছ টাছ না আনা হয়। তো ডিমগুলোকে ধুয়ে ধুয়ে এভাবে সাজিতে করে নিয়ে ফ্রিজে রেখে দেব। আর না ডিমগুলো যখন অনেক দিন হয়ে যায় তারপর এগুলো সেদ্ধ করলে না চোকলাগুলো ভালো করে ওঠে না। যখন প্রথম দিকে ডিম আনা হয় তখন সেদ্ধ করলে এত সুন্দর সেদ্ধ হয়, চোকলাটা উঠে যায়। কিন্তু চোকলা বলছি, জানি না তোমরা কি বলো, বাকল বলো না চোকলা বলো। তো মাসের শেষের দিকে ডিমের ডিমের চোকলা ছাড়ানোটা খুব কষ্ট হয়ে যায়। আর এদিকে দেখো শোল মাছ এনেছে আজকে। শোল মাছ রান্না করব, মাছের তেল রান্না করব বেগুন দিয়ে, আর শোল মাছটা করব হলো কোয়াশ, আলু আর ডাঁটা দিয়ে। আর এই মাছটাও অসাধারণ হয়েছিল খেতে। আমার মেয়ে আবার সব মাছ খেতে ভালোবাসে না, আজকে এই মাছটা খুব ভালো খেয়েছিল। এত ছোট কিন্তু এত স্বাদ বোঝে, কি বলবো, আমরাও বুঝি না এত স্বাদ। এবারে সন্ধেবেলায় বেশি বসে পড়লাম মেয়ের জন্য পয়লা বৈশাখের জামা বানাতে। যে
জানিস তোর এরকম এরকম হোয়াইটের মধ্যে ইয়েলো কালারের ববি প্রিন্টের আমি একটা চুড়িদার পরেছিলাম। এটা চুন্নি।
এই হলুদটা থেকে এওলা কালারটাই ভাল লাগে।
হ্যাঁ,
এ এওলাটাই ভাল লাগে।
শ্যাওলা।
হ্যাঁ,
এই যে আমার ওখানে তো সবাই এটা পছন্দ করছে, লয়ে গেছে।
হুম, এই হলুদটা না ঠিক আছে, আমার ওইটাই
হুম, শ্যাওলা কালারও আমি পরছি।
হুম, ভাল লাগে না।
হ্যাঁ, তারপরে এই হলুদও পরছি, হলুদের মধ্যে সাদার মধ্যে হলুদ ববি প্রিন্টের চুড়িদার পরছি।
জামা।
লাড্ডু, কি বলছিলে তুমি?
চুন্নিটা দিদন ঘরে আছে এরকম সাদার মধ্যে ইয়েলো।
দিদুন তখন ছেড়ে দিয়েছ মা।
হুম,
বদ্দির ঘরে আছে চুন্নিটা।
হ্যাঁ দিদন ঘরে ছিল।
ও, তাহলে বদ্দির ঘর থেকে একদিন নিয়ে আসবে।
কি করবি, এনে এনে আমার ঘরে জমা করবি এগুলো?
আমি তো এখন প্র্যাকটিস করছি, তাই ভাবলাম যে আমি নিজেই মেয়েকে আমার হাত নিজের হাতে একটা জামা করে দিই। তার আগে একটা চুড়িদার করে দিয়েছি, কিন্তু আন্দাজ পাইনি চুড়িদারটা খুব ছোট হয়ে গেছে।
এই দেখো মেয়ের জামা রেডি। বড় বড় প্লেট প্লেট কুচি দিয়ে করেছি নিচের দিকে, আর হচ্ছে হিপসের থেকে হবে কুচিটা, একটু নিচের দিক থেকে। আর এই হাতে কুচি করেছি, ডবল কাপড় দিয়ে বেল্ট করেছি, সিম্পলের মধ্যে করে দিলাম। ও বাড়িতেই পরতে পারবে জামাটা। আর সামনে আর্ট স্কুল সানডেতে, তখনও ও যদি প্রথম দু চার দিন পরে যেতে পারে পরবে। এবার দেখো আমার হাতে তৈরি কয়েকটা blouse আমি রেডি করেছি। এটা হচ্ছে আমার কাঞ্জিবরণের। এই ব্লাউজগুলো না কখনো বানাবো বলে ভাবিনি, রেখে দিয়েছিলাম পিসগুলো, কোনোদিনও বানাবো না ভেবেছিলাম। এখন যেহেতু আমি প্র্যাকটিস করছি তো আমি এগুলোর উপরে প্র্যাকটিস করছি। আর এইটা দেখো ডিজাইনটা একটু বেশ করেছি, এই যে কলসি গলা দিলাম, পাইপিং দিয়েছি, লটকন দিয়েছি। আর এই হাতের মধ্যে দেখো বর্ডারটা কিভাবে বসিয়েছি। তোমাদেরও যদি পছন্দ হয় দেখে, আমার এই ভিডিও দেখে তোমরাও এখান থেকে ডিজাইন নিয়ে তোমরা নিজেরাও বানাতে পারো। আর এটা একটা সিম্পল blouse, ডিপ গলা, ভি, ডিপ না বেশি ভি, কিন্তু পরার পর পিঠটা এত ভালো লাগে, দেখলে মনে হয় পিঠটা চিকন। আর এইটা প্রথম বানিয়েছি, এটা একদমই সিম্পল, শুধু গোল গলা, বোম্বে কাট blouse. আর কোনো ডিজাইন এখনও দিচ্ছি না। এই যে এটার মধ্যে আছে একটু, এটা প্রিন্সেস কাট দিয়েছি, আর ওই মেয়ের জামায় যে হাতাটা দিয়েছি ওই হাতাটা। এই ব্লাউজটাও ফেলনা ছিল, ব্লাউজ পিসটা দিদিভাইয়ের ব্লাউজ পিস এটা ছিল, আমাকে দিয়েছে শিখতে, কিন্তু এটা বানানোর পর এত সুন্দর হয়েছে। এক কালারের শাড়ির পরে, শাড়ির সাথে পরলে এত ভাল লাগে। পরে একদিন বেরিয়েছিলাম, আর যে দেখেছে সেই বলছে এত সুন্দর হয়েছে ব্লাউজটা। মানে আমাদের সেলাই ক্লাসের ওখানে সব মেয়েরা বলছিল, ওরাও এখন একটা একটা করে এই ডিজাইনটা দিয়ে বানাবে। তো তোমরাও বলো কেমন হয়েছে, তোমরাও এখান থেকে আইডিয়া নিতে পারো, তোমাদেরও blouse বানানোর সময় সুবিধা হবে। এখানে হচ্ছে মেজ মেজদির ব্লাউজগুলো বেশি ডিজাইন দিইনি, মেজদির তো বেশি ডিজাইন পরে না, গলাগুলো বেশ ডিপ, কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। দুটো করেছি মেজদির জন্য, এটা করেছি একটু পান গলা দিয়ে পেছনটা দেখাবো। আর ভাগ্নির জন্য করব, ভাগ্নির blouse পিস রয়েছে, আমারও আরেকটা রয়েছে, ওইটা একটু ডিজাইন দিয়ে করব। ওটা সম্ভব হলে তোমাদের কাটিং স্টিচিং দেখাবো, যদি আমি ট্রাইপড আমার নেই গো তাই দেখাতে পারি না। আর হচ্ছে এইটা আমার পিওর সিল্কের blouse পিস, এটা দুর্গা পুজোর জন্য রেডি করে রেখেছি। এটা হচ্ছে সামনে প্রিন্সেস কাট দিয়েছি, প্লাস পাইপিং দিয়েছি, লটকনটা একটু দিয়েছি বেশ বড় করে। আর এটা তো সোভার শাড়ি, তাই মানে একটু বেশি হিবিজিবি করলাম না। আর এখানে বাটি কটরি বসানো রয়েছে।
পেছনটা দিয়েছি তোমার, পেছনে হুক দিয়েছি, এই ফার্স্ট করলাম পেছনে হুক দিয়ে। ডিপ গলা, এটাও পরলে এত সুন্দর গায়ে ফিটিং হয়ে থাকে কি বলবো। ব্লাউজগুলো দেখতে এমন মনে হয় না, কিন্তু যখন পরি না দারুণ লাগে। তাহলে ভালো লাগলে কমেন্টে রিভিউ দিও ব্লাউজগুলো কেমন হয়েছে। তাহলে আজকের জন্য আসছি, টাটা।